ওর আবার দুদিন থেকে বায়না হয়েছে কি দুধ।
হেডফোনটা।
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যা গরম পড়েছে এখন তো তিনটে দিন ওয়েদার খুব ভালো, বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, কিন্তু আমার আর ভাল লাগছে না গো। একটা দিন বৃষ্টি হলে ঠিক ছিল, কিন্তু এই একই নাগাড়ে তিন দিন বৃষ্টি হচ্ছে, একটুও ছাড় দিচ্ছে না, কখনো জোরে কখনো আস্তে, এভাবেই কিন্তু বৃষ্টি পড়ছে। জামা কাপড় সব ভেজা রয়েছে, এই যে বাইরে মেলে দিলাম, একটু ছ্যাঁক দিল, বাইরে মেলে দিলাম, দিয়ে আবার বৃষ্টি চলে এলো, আবার ঘরে মেলে দিয়েছি। সকালে উঠে স্নান টান করে নিয়েছি, ঘুম ভেঙেছে অনেক সকালে, কিন্তু অত সকালে তো স্নান করিনি। এখন দশটা চৌত্রিশ বাজে, স্নান টান করে রান্নার দিকে এসেছি। ভাত নেমেছে, কিন্তু আর কোনো তরকারি এখনও হয়নি। আজকে ডাল ভাজা এই সমস্ত রান্না করব। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। মুগ ডাল করব, পটল ভাজা করব, পাঁপড় ভাজবো, আর দুটো ঝিঙে ছিল, ও একটা আলু দিয়ে ওটা করব, আর বেসনের বড়া ভাজবো। আজকে এই রান্না করব। তো চলো ঝটপট রান্না সেরে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মানে সকালবেলায় মনে হলো না যে স্নানটা করি, দিয়ে দেখো তারপরে আবার কাজের কাকিমা তো কাজ বাজ সেরে দিয়েই গেছে, তারপরে আবার খুঁটিনাটি কিছু কাজ থাকে সেগুলো সারতে লেট হয়ে যায়। আর ছাদটা একটু ঝাড় দিয়ে নিলাম, চায়ের বাসনগুলো মাজলাম, বিছানা তুললাম, এই করতে করতে লেট হয়ে গেল। সোনার তো জ্বর এখনও কমেনি, ও এইভাবে ঘুম থেকে উঠলো, উঠে একটু বেরিয়েছে, বলছে বান্ধবীর সাথে দেখা করে আসি, তো ওখানেই গেছে। দেখি এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিই। মনে হচ্ছে আগে দুটো ভাত খেলে ভালো হতো, কিন্তু কি দিয়ে খাবো কোনো কিছুই নেই, ঘি দিয়ে শুধু ভালো লাগবে না। ডালটা নামিয়ে নিই, ডালটা নামিয়ে একটা কোনো কিছু ভেজে নিই, ভেজে আগে দুটো ভাত খাবো, খেয়ে তারপরে খুচখাচ রান্নাগুলো করবো। আর ডাল করলে অনেকগুলো করতে হয়, মাছ করলে একটা দুটো তরকারিতে হয়ে যায়, কিন্তু ডাল করলে ভাজা করো, এটা করো, সেটা করো, হাওয়া দিচ্ছে। তো চলো সারাটা দিন সাথে থাকো। ব্লগ শুরু করতে তো অনেকটাই লেট করে দিলাম, এই ভাবছি শুরু করব শুরু করব, হয়ে আর উঠছে না। কখন বলেছি খাবো বলো তো, বলেছি ভাতটা হয়ে গেছে ডালটা করে খেয়ে নেব, কিন্তু না, রান্না সারতে সারতে সাড়ে এগারোটা বেজে আসলো। ঝিঙের তরকারিটা হলেই রান্না হয়ে যায়, তারপরেই খাবো। মেয়েও ছিল না, ও সে ওর বান্ধবীর বাড়ি গেছিলো, আসলো এখন। আর রান্নাটাও এদিকে হয়ে গেছে, এটা নামিয়ে নেবো, নামিয়ে দুটো খাবো। আজকে মুগ ডালের সাথে লেবু খাবো, দেখবো কেমন লাগে খেতে। মসুরির ডালের সাথে ভালো লাগে, কিন্তু মুগ ডালের সাথে আমি কোনোদিন খাইনি, আজকে খাবো। কি কি রান্না করলাম তোমাদের দেখিয়ে দেবো। মানে তরকারি তেমন নেই, শুধু আজকে ভাজাভুজি বেশি হয়ে গেছে, অনেক রকমের ভাজা হয়ে গেছে। অ্যাসিডিটি যেগুলো খেলে আমার মানে গ্যাস বেড়ে যাবে সেগুলোই আজকে করেছি।
মুগ ডালও গ্যাস, আর যা ভাজা টাজা করেছি তোমাদের দেখাবো, দাঁড়াও এটাকে নামিয়ে নিই। প্রচণ্ড খিদে পেয়েছে, আসলে এই ভাজতে ভাজতে একটু একটু খেয়েছি, দিয়ে জল খেয়েছি, খিদেটা আর অতটা নেই। মানে তখন যা খিদে পাচ্ছিল মনে হচ্ছিল তখনই খেয়ে নিই, কিন্তু একটু মুখে দিয়েছি, দিয়ে আর খিদে নেই। গ্যাসের ঔষধ খাওয়া হয়নি, ওটা খাবো, খেয়ে তারপরে এগুলো খাবো, তা না হলে গ্যাসে আর থাকতে পারবো না, মাথায় উঠে যাবে গ্যাস, কেননা এতটাই অ্যাসিডিটির সমস্যা আমার। ঝিঙের তরকারিটা আজকে আর খাওয়া যাবে না, কেমনই ঝিঙেটা কেমনই ফ্রিজে রাখা ছিল দু চার দিন হয়ে গেছে। একটা ঝিঙে ভালো ছিল আর একটা ঝিঙে মানে পেকে গেছে মনে হচ্ছে, তাই তো করলাম, যা হবে হবে।
রান্না কমপ্লিট, এবারে খাওয়ার প্রস্তুতি চলছে। সোনা তো মোটেই খেতে চাইছে না, আসলে এমনিতেই জ্বর, আর জ্বর আসলে জানোই তো কোনো খাবারের কোনো রকম স্বাদ থাকে না, মানে একদিন জ্বর আসবে দশ দিন খাবারের কোনো স্বাদ পাবে না। তার উপরে ডাল দেখেছে, বলছে আমি খাবো না মা, কিন্তু একটু না খেলে হবে, বেলা অনেকটা হয়ে গেছে, আবার ঔষধ খাওয়া রয়েছে, ভাত না খেয়ে কিভাবে ঔষধ খাবে, ওই জন্য জোর করে এই দেখো একটুখানি ভাত বেড়ে দিয়েছি। আমি বলছি ভালো করে আমি মাখিয়ে দিচ্ছি, তবুও নারাজ, খেতে নারাজ, খাবেই না তাই বলছে। তো দেখো আজকে কি কি মেনু হয়েছে, মুগ ডাল, পটল ভাজা, বেসনের বড়া ভাজা, বেগুনি, ব্যাট পাঁপড় ভাজা, তারপরে ওই যে ওইদিকে ঝিঙে আলুর তরকারি, লেবু, এই সমস্ত কিছুই রয়েছে। তো এটা দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আজকে তরকারি একটা, মানে ঝোল তরকারি, শুধু ডাল, আর বাদ বাকি সব ভাজাভুজি।
এখন শুয়ে বসে দিন কাটাতে হবে, এত বড় দিনটা কিভাবে যাবে জানি না। রান্না খাওয়া তো হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিয়েছি, এঁটো পেরে নিয়েছি, শুধুমাত্র বর আসবে, বরকে খেতে দেবো। আর সোনাকে আজকে স্নান করতে বারণ করেছি, ও গা ধুয়ে নেবে, মানে গাটা মুছে নেবে গরম জল দিয়ে, ওকে একটু গরম জল করে দেবো, এই কাজ রয়েছে। আর একটা ভিডিও এডিট করতে হবে, এটাই রয়েছে। রোদ হয় সারাদিন, বেশ গরম হলেও ভালো লাগে। এই তিনটে দিন বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। ঘরটার মনে হচ্ছে স্যাঁত স্যাঁত করছে, বাইরেটা তো পুরো ভিজে গেছে, ঘরগুলো শুকনো আছে, তবুও কেমন একটা হচ্ছে। কি আর করবো, এখন একটু ফোন দেখি, ফোন দেখার পরে বর দেখি কখন খেতে আসে, ওই একটা সময় হয়তো আসবে। আর আমার মুখে এটা সেটা বেরোতেই আছে, এটা তো কোনো রকম একটু কমেছে, তারপর দাগ হয়ে গেল, আবার এখানে বেরোচ্ছে, কি করব।
শুয়ে থাকতে থাকতে তিনটে বেজে গেল। এবারে বিছানা থেকে নামতে হবে, দুটো খেতে হবে। হ্যাঁ নেমেছিলাম একবার, বর খেতে এসেছিলো, ওকে খেতে দিয়েছিলাম, খেতে দিয়ে আবার শুয়ে গেছি, ঘুমাইনি, ফোন ঘাটাঘাটি করছিলাম। যখন ফোন দেখি এত নেশা, ফোন দেখেই যাই দেখেই যাই, আর যখন ফোন মানে দেখতে ইচ্ছা করে না, মানে ছুঁয়ে দেখতেও ইচ্ছা করে না ফোনটাকে, এরকম মনে হয়।
তো ভাবলাম যে না, এখন দুটো খেতে হবে, না খেলেই নয়। খেয়ে একটা ওষুধ রয়েছে, আজকে সকালের ওষুধ দুপুরে খেয়েছি, দুপুরে যেটা রয়েছে সেটা বিকেলে খাবো। এই যে এখন ভাত খাওয়ার পরে একটুখানি খেয়ে নেবো। আর আমার মেয়ে আজকে স্নান করিনি, ও বলছিল স্নান করবো, কিন্তু ওকে আমি স্নান করতে দিইনি, বলেছে আজকে স্নান করবি না। এমনিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার উপরে জলে ভিজে ঠান্ডা লাগিয়েছে, জ্বর ভালো হচ্ছে না। মানে আর চলে আয়। ওই দেখো ওই ঘরে বসে আছে। এই যে একটা জিনিস কি জানো তো, বর্ষাকালে না ঘর, তারপরে বক্স খাটের ওই যে কি বলছে বক্স খাটের মানে পাল্লাটা এবং দরজাটা খোলা যায় না, টাইট হয়ে যায়, সব জিনিস টাইট বর্ষাকালে, কেন কি জানি। কাঠগুলো কি বেড়ে যায়, খোলা যায় না। তিনটে বাজে তো মানে, ওই জন্যই তো বলছি ভাত খেয়ে নি। বাইরে অন্ধকার, লাইট জ্বালাতে হবে, মনে হচ্ছে এখন রাত, এত মেঘলা আকাশ কি বলবো।
এখন বৈকাল সাড়ে পাঁচটা মতো বাজে। আজকে আর নিচে যাইনি, বুঝতেই তো পারছো ওয়েদারের হাল কেমন, বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি পড়েই চলেছে। তা না হলে সাড়ে পাঁচটার সময় আমি একটুখানি নিচে যাই, একটু হাঁটাচলা করি, বসে থাকি, দুটো মানুষের সঙ্গে কথা বলি, ভালো লাগে। বাট এই যে ওয়েদার খারাপের জন্য যাওয়া হয় না, যায় না, দুদিন হলো নিচে যাইনি, ঘরেই রয়েছি। বর কাজের থেকে এলো, এসে স্নান টান করলো, একটু খিদে খিদেও পেয়েছে, মনে হচ্ছে কী খাবো কী খাবো, এমনিতেই খিদে পেয়েছে, তার উপরে বর্ষাকাল, মানে ভাল লাগছিল না। তো শেষমেশ এই যে বর একটু আম কেটে দিল, ওটাই আর কি আমি আর মেয়ে খাচ্ছিলাম। মেয়েকে দিয়েছি, আমি একটুখানি খাবো। খাওয়া দাওয়া করে কিছুটা সময় শুয়ে থাকার পরে সোনার ইচ্ছা হয়েছে দুধ চা খাবে। দুধ ছিল, একটু দুধ ওকে হরলিক্স দিয়ে দিলাম, আর বাকিটা দুধের মানে খালি দুধেরই চা করে দিলাম। ও আবার র চাটা অতটাও পছন্দ করে না, দুধ চা হলে বেশ ভালোই খায়, ওই জন্য ওর জন্য দুধ চা বানাচ্ছি।
সারাদিনটা ভালো কাটলেও বিকেল থেকে আর ভালো লাগছে না। কি হচ্ছে নিজেই বুঝতে পারছি না, শরীর ভালো লাগছে না, না মন ভালো লাগছে না, কি হচ্ছে কি জানি। সে তো শুয়েই রয়েছি দুপুর থেকে, শুয়ে থেকে থেকে বর এলো, দেখতেই তো পেলে, দুটো আম কেটে দিল, আম খেয়েছি, খাওয়ার পর থেকেই ভালো লাগছে না। দিয়ে এখন আবার একটুখানি ফ্রেশ হলাম, কেমন কেমন একটা লাগছে। সেই সকালে স্নান টান করে ড্রেসপত্র পরেছিলাম, ছাড়া হয়নি, চেঞ্জ করলাম। আর ওকে একটু দুধ গরম করে দিলাম, ওর আবার দুদিন থেকে বায়না হয়েছে কি দুধ চা খাবে, ওই জন্য একটু দুধ চাও বানিয়ে দিলাম। আমি চাটা কিছুই খেলাম না, ওই যে বলছি না ভাল লাগছে না, মনে হচ্ছে না যে কোনো কিছু খাই, কিছু খেতেও ইচ্ছা করছে না, বমি বমি লাগছে, মনে হচ্ছে বমি হয়ে যাবে, বমি হয়ে গেলে ভাল লাগবে এরকম একটা মনে হচ্ছে, কিন্তু বমিটাও হচ্ছে না। একবেলা শরীর খারাপ করবেই, হয় সকালে নয় বিকেলে নয় রাত্রিতে, শরীর খারাপ করবেই। কি ব্যাধি ধরেছে। আজকে রাতে রান্না বান্না নেই, যা ভাত আছে ওটাতেই হয়ে যাবে, কিন্তু রাতে আমি কি খাবো, খাওয়ার তো কোনো কিছু মর্জি নেই, আজকে রাতে কি খাবো।
দেখা যাক, প্রচণ্ড পরিমাণে কোমরে ব্যথা হচ্ছে, একটুখানি মলম দেব, দিয়ে চুপটি করে শুয়ে থাকবো। আর এই বিছানা কাঁথাতে ভালোও লাগছে না, এটা মানে কি বলবো, শরীরে যেন একটা অঞ্জালের সৃষ্টি হয়ে গেছে। মনে হচ্ছে কতক্ষণে রোদ বেরোবে আর কতক্ষণে এগুলো কাচা ধোয়া করতে পারবো। বৃষ্টির আগে এগুলো কাচা ধোয়া করার কথা, বাট ওই যে শরীর খারাপের জন্য হয়ে ওঠে না। মানে রাতের বেলায় শুয়ে শুয়ে ভাবি যে এগুলো সকালে উঠে মানে কাচা ধোয়া করবো, সকালে উঠে আর পেরে উঠি না, এরকমই হয়। প্রচণ্ড আলসেমি শরীরে, করতে পারি না। দেখি কবে রোদ ওঠে আর কবে এগুলো কাচা ধোয়া করতে পারি। কালকের দিনটা দেখবো, যদি রোদ না ওঠে এগুলো সব তুলে নতুন কিছু পাতবো, আর ভালো লাগছে না এগুলোই।
এখন রাত্রি সাড়ে নটা পৌনে দশটা বাজতেই চললো। খাবারের কাছে চলে এসেছি, একদম খিদে নেই, কিন্তু আমার বর কোনো কথাই শুনছে না। তার উপরে আবার ভাবনা চিন্তা করে দেখলাম রাতে ঔষধ রয়েছে, অনেক রাতে খিদে পাবে, তখন কি খাবো। তো ওই জন্যই আর কি চারিদিকে ভাবনা চিন্তা করে দুটো ভাতই খেতে এলাম। ঘরে রয়েছে চিড়ে, মুড়ি, কলা, আম, এই সমস্ত কিছু রয়েছে, তবে ওগুলো খাবো না, এমনিতেই অ্যাসিডিটির সমস্যা, ওগুলো খেলে আরও গ্যাস বেড়ে যেতে পারে। ওই জন্য ডাল দিয়ে অল্প একটু ভাতই খেয়ে নেব। ভাত টাত খেয়ে এই দেখো চলে এসেছি বিছানার মধ্যে, এবারে শুয়ে যাব। সারাটা দিন তো শুয়েই আছি, শুতে তো একদম ইচ্ছা করছে না, কিন্তু বসে থেকেই বা কী করবো, শুতে তো হবেই। তো চলো শুয়ে যাই, রাত্রি অনেকটা হলো, তোমরাও শুয়ে পড়ো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।